হটাৎ করে বিকেলে আমি আমার বড় জাকে বললাম, দিন হয়েছে পাটিসাপটা পিঠা খাই না, চলেন আজকে পাটিসাপটা পিঠা বানাই।
অনেক আর
পিঠা বানানোর জন্য বাসায় চালের গুঁড়া ছিল না, আর আমার শ্বশুর বাড়িতে চাল ডাল রাখার মতো যে ঘরটা ছিল ওই ঘরটাতে চলে গেলাম চাল আনার জন্য। আমি চালগুলা নেওয়ার জন্য একটা জালি নিলাম, কিন্তু জালির ছিদ্রগুলো অনেক বড় বড় ছিল।
চাল
চালগুলা রাখার সাথে সাথে ছিদ্র দিয়ে নিচে পড়ে গেছে।
পরে
পরে আমি এটা চেঞ্জ করে আরেকটা নিলাম।
এর
এরপর আমাদের সবার পরিমাণ মতো অল্প কয়েকটা চাল নিলাম, কারণ এটা ব্লেন্ডার করবো, আর ব্লেন্ডারে বেশি চাল গুঁড়া করা সম্ভব না।
আর এই
চালগুলা নেওয়ার পর এত এত ধান ছিল, আমি আর আমার যা ধানগুলা বেছে বেছে নিতেছি।
ধানগুলা
ধানগুলা বাছার পর আমার যা চালগুলা পুকুরে ধোয়ার জন্য নিয়ে গেছে।
আর
বৃষ্টির পানিতে পুকুরের পানিগুলা পুরাই ভরে গেছে।
আর চালের
চালের ভিতরে এত এত ধান ছিল, পুকুর ঘাটে এনেও আমার যা ধানগুলা বাছতেছে।
এরপর
চালগুলা খুব সুন্দরভাবে ধুয়ে নিতেছে।
চালগুলা
ধোয়ার পর বাসায় এনে বিশ মিনিটের জন্য রেখে দিবে পানিগুলো ঝরে যাওয়ার জন্য।
পানি এই
তো পানিগুলো ঝরে যাওয়ার পর চালগুলা একটু শুকিয়ে গেছে, চালগুলা ব্লেন্ডার করার জন্য নিয়ে নিলাম।
তাই আমি এই
তো আমার চাল ব্লেন্ডার করা শেষ।
আর আমি
আমি এই প্রথমবার চালের গুঁড়া ব্লেন্ডার করতেছি, আর ব্লেন্ডারের নিচে একটু চালের গুঁড়া আটকিয়ে গেছে, আমি এগুলো ছাড়িয়ে নিয়েছি।
আর আমি
আমি কিন্তু গুঁড়ি চালতে পারি না, এই প্রথমবার গুঁড়ি চালতেছি।
আর
যারা এক্সপার্ট ভাবে গুঁড়ি চালতে পারে তাদের চালনে গুঁড়িটা একদম ঘুরতে থাকে, তো আমারটা তো ঘুরছেই না।
কিন্তু
আমি একবার এদিকে নিচ্ছি, আরেকবার ওদিকে নিচ্ছি, করে চালতে পারছি না বলে কড়াইটা নিয়ে একসাথে চালতে শুরু করে দিছি।
আরাম
চালের গুঁড়াগুলা চালার পর নারকেলগুলো কোড়ানো শুরু করে দিছি।
এই তো
তো আমার নারকেল কোড়ানো শেষ। আর নারকেল কোড়াতে এত কষ্ট, কাজের চেয়ে এই কাজটা আমার কেমন জানি বিরক্ত লাগে।
সব পাটি
সাপটা পিঠার সাথে আমরা সবসময় নারকেল ব্লেন্ডার করে দিই, কিন্তু কম নারকেল এবং খুব কম চালের গুঁড়া ছিল, এই জন্য হাত দিয়ে ভেঙে দিচ্ছে আমার যা।
খুব গুঁড়িগুলার লবণ নারকেল, লবণ
সাথে নারকেল, চিনি, লবণ সব কিছু দিয়ে দিছে। চিনি এবং লবণ আমার যা দিলেও আমি ডিমটা দিয়েছি এই পিঠাগুলাতে।
এই
এইটুকু পাটিসাপটা পিঠায় দুই তিনটা ডিম দিলে খুব ভালো হতো, কিন্তু বাসায় একটা ডিম ছিল, আছে মন তো চেয়েছে খেতে, এই জন্য একটা ডিম দিয়ে সেরে ফেললাম।
কি করার আরেকটা
একটা মজার কাহিনী ঘটেছে এখানে, আমার হাসি পাইতেছে ভয়েস ওভারটা দিতে গিয়ে।
আমি
পানি ঢালতেছি আর মোবাইলের দিকে তাকিয়ে ভিডিও করতেছি, আর এত পানি পড়ে গেছে সবগুলা ডাইল হয়ে গেছে।
সব আমার
যা বলতেছে তুমি এত পানি দিয়েছো, পিঠা হয় কিনা না হয় আল্লাহ জানে।
আমি
তাকে বললাম আল্লাহর উপরে ভরসা করে বানাতে শুরু করে দেন, দেখেন হয় কিনা।
আর
বাসায় এক্সট্রা গুঁড়িও ছিল না যে আবার দিয়ে দিব।
যাই হোক
আল্লাহ আল্লাহ করতে করতে আমার যা পিঠা বানানো শুরু করে দিছে। আর তেল দিয়ে তেলগুলা কড়াই চারপাশ ঘুরিয়ে নিতেছে।
কড়াইতে এর
এরপর পাটিসাপটার কাইটা দিয়ে দিছে কড়াইতে।
তার
তারপর চারপাশটা ঘুরিয়ে একদম একটা রুটির আকার করে নিয়েছে।
আর নারকেলগুলো পিঠার এরপর
ব্লেন্ডার করিনি বলে উপর দিয়ে ফুলে ফুলে রয়েছে। আমার যা আস্তে আস্তে পিঠাগুলো ভাঁজ করে নিয়েছে।
এই তো আমাদের
পাটিসাপটা পিঠা বানানো শেষ। আমার যা যেগুলো একটু সুন্দর সুন্দর হয়েছে ওগুলো একটা ট্রেতে নিয়ে নিছে।
পাটিসাপটার
পিঠার ভিতরে একটা জিনিস মিসিং ছিল, সেটা বাসায় ছিল না, ভিতরে ক্রিমটা দেওয়া হয়নি।
কিন্তু
নিজেরা খাবো বলে এই জন্য ভিতরে ক্রিমটা দেইনি, মেহমানের জন্য বানালে সব সময় ক্রিমটা দেই।
আর যাই হোক।
আমাদের পিঠা বানানো শেষ, এখন আমরা খাবো। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।